সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের আমি একটি রিপোর্ট দেখাবো। এটা তাঁত শিল্পে ধস তথা একটি গ্রামের এই তাঁত শিল্পে প্রায় বিলুপ্তির পথে যাচ্ছে তাদের লোকসান গুনতে গুনতে। তো ঘটনাটি বগুড়ার শিবগঞ্জ উপজেলার মাঝিহট্ট ইউপির দামগাড়া কারিগরপাড়া গ্রামে। এই পেশায় টিকে থাকতে থাকে না পেরে কেউ কেউ ছেড়ে বিভিন্ন পেশায় জড়িত হয়েছে বলে জানা গেছে। আধুনিক যুগে তাদের এই হাতের তৈরি গামছা, চাদর,
এই চাদর বানান, এটা কি শুরু থেকে এই চাদর না আগে কোনো জিনিস বানাচ্ছিলেন
এইসব কম্বল।
আগে গামছা,
তারপরে আসলে এই চাদর?
তারপরে চাদর।
তো এটা তো খালি শীতকালীন
হ্যাঁ, শীতের সময় সারা বছর চলে এটা।
লুঙ্গি বানাচ্ছিলেন না আপনারা?
সর্বপ্রথম লুঙ্গি, তারপরে গামছা,
শাড়ি।
শাড়ি বুনাই না।
কয় পুরুষ ধরে আপনারা এই কাজের সাথে জড়িত? বাপ দাদা
আমরা শুরুতে তো দেখতেছি এই।
আপনারা কত বছর হলে জড়িত এই তাঁত শিল্পীর সাথে?
ভিন্ন ভিন্ন কাজ। এটা বহুত দিন আগে, এটা আমার দাদা গ্রাম কাজ।
বাপ দাদা এখন কি কাজ করেন বেশি এই তাঁত শিল্পে?
এটা চাদরই বানানো হয়, তারপরে এখন বিভিন্ন কাজে সব ইয়ে আছে, গামছা, সাড়ে তিন হাত গামছা, চার হাত গামছা।
চাদর মানে ওই মহিলাদের লেডিস চাদর। এই সুতোগুলো দেখা যাচ্ছে, এটা কিসের?
এটা যেমন
নারী পুরুষ সম্মিলিতভাবে তারা এই তাঁত শিল্পের কাজে জড়িত।
আমি ছোটবেলা থেকে আমার বাপ কাছে থাকতে সুতো আমরা গ্রাম থেকেই কিনি।
বাপ দাদার থেকে
আমার গ্রামে সুতার দোকানদার আছে, তারা মনে করেন ওরা ঢাকার থেকে নিয়ে আসে সুতো, নিয়ে এসে বাড়িতে রং করে, রং মহাজন আছে, ওই রং করে আমাদের কাছে বিক্রি করে।
মহাজন আছে। আর আর গামছা বিক্রি করেন কোথায়?
তো গামছা বিক্রি করি আমাদের হাটে নিয়ে যায়, ওই যে ধাপের হাট আছে আমাদের, আমাদের এই কোটালপাড়ায় কারিগর প্রায় তিনশো ঘর কারিগর আছে এখানে। তো এই যে দেখতেছেন এটা আমাদের, মানে আমি এটা গামছা তৈরি করতেছি। এখানে আরো কারিগর আছে, তারা চাদর ওই যে রুল সুতার চাদর তৈরি করে। আমি চাদর তৈরি করি না, আমি গামছাটাই বানাই। তো আমাদের আর্থিক অবস্থা ভালো না, কারণ এই সুতা কিনবার গেলে বহু টাকার প্রয়োজন হয়, সেই হিসাবে আমাদের টাকা নেই। সুতাওয়ালার কাছে বাকি থাকে, সেটা পরে দেওয়াও যায় না। গামছা তৈরি করে বিক্রি করে আমাদের মানে সাংসারিক দিক দিয়েই অসচ্ছল, সচ্ছলতা নেই। কারণ সরকার যদি আমাদের প্রতি একটু দৃষ্টি দেয় তাহলে আমাদের ব্যবসাটা একটু ভালো হয়।
আমি মাঝিহাট ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমার ইউনিয়নে প্রায় তিনশোর অধিক তাঁতি গোষ্ঠী আছে। তারা জন্মগত এই তাঁতি কাজ করতো। ইদানিং অনেক দুঃসময় তাদের যাচ্ছে। আমি যদি আগামীতে সরকারি কোনো অনুদান পাই, আমি অবশ্যই তাদের মাঝে বন্টন করবো ইনশাআল্লাহ।
সব মিলিয়ে বলতে চাই, সরকারি কোনো সহযোগিতা পেলে হয়তো তারা বাপদাদার এই পেশাকে ধরে রাখতে পারবে। আনোয়ার হোসেন, দামগাড়া কারিগরপাড়া, মাঝিহট্ট, শিবগঞ্জ, বগুড়া।